দেখো হয়ে গেল 1330 টাকা কিলো। দেখো 1330 টাকার কিলো। দেখো এখানে Ilish মাছ দেখতে পাচ্ছি, ওখানে পাল্লাতে তুলবে, কেমন কি দাম যায় দেখবো আমরা। এখানে এগুলো কি মাছ? সামনে থেকে দেখো কতটা বড়, দেখো দেখো কত বড় সাইজের ভেটকি দেখতে পাচ্ছ। এখানে জালটা খোলা হচ্ছে। তপসি মাছ বাছাই করা হচ্ছে দেখতে পাচ্ছ। সেখানে রুই মাছ বাছা হচ্ছে, সাইজ এখানে আলাদা করা হচ্ছে। দেখো ট্যাংরা মাছ, সেখানে মধুভোলা, আর এখানে একটা ক্যারেট খোলা হচ্ছে, দেখা যাক এটা কি মাছ আছে। দেখো কত বড় সাইজের Ilish এখানে। Hey guys, welcome back to my channel. আজকে চলে এসেছি নিশ্চিন্তপুর পাইকারি দামের মাছের আড়তে। দেখো Ilish থেকে শুরু করে সমস্ত রকমের মাছ এখানে পাওয়া যায়। মাছের কেমন কি দাম যাচ্ছে আজকের ভিডিওতে সমস্ত কিছু থাকবে। এই বাজারটা বিকাল 5টা থেকে রাত 10টা 11টা অবধি হয়। প্রত্যেক দিন বাজারটা বসে। এখানে জিজ্ঞেস করলাম, প্রথমেই বলি এখানে কিভাবে আসবেন, ভিডিওটা কেউ না স্কিপ করে দেখতে থাকো।
দেখো এখানে আসতে গেলে শিয়ালদা থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর যে কোনো ট্রেন ধরে চলে আসবে নিশ্চিন্তপুর মার্কেট স্টেশনে। তবে হ্যাঁ, লক্ষ্মীকান্তপুর লোকালে এলে ওখান থেকে নামখানা ট্রেন দিয়ে দেয়, তোমরা নামখানা ট্রেনটি ধরে চলে আসবে নিশ্চিন্তপুর মার্কেট স্টেশনে। ট্রেন থেকে নেমে একদম সামনের দিকে আসলেই দেখতে পাবে রেলগেট। রেলগেট থেকে একদম ডান দিকের রাস্তা ধরে চলে আসবে সোজা। সামান্য কিছুটা হাঁটার পরে দেখতে পাবে মেন রোড। মেন রোড থেকে একদম বাঁদিক ধরে কিছুটা হাঁটার পরে দেখতে পাবে এরকম একটা লটারির দোকান। তারপরে ডান দিক ধরে চলে যাবে সোজা সেই নিশ্চিন্তপুর মাছের আড়তে। বিকাল 4টের পর থেকে এখানে সমস্ত জায়গা থেকে মাছ আসতে শুরু করে, দেখতেই পাচ্ছ। দেখো এখানে চার চাকা গাড়িতে ক্যারেটে করে মাছ নামানো হচ্ছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ পোনা মাছ, মাছের সাইজ আলাদা করা হচ্ছে, মানে বিভিন্ন দামের আছে যেহেতু, ওই জন্য সাইজ আলাদা করা হচ্ছে। দেখতে পাচ্ছ সব জ্যান্ত মাছ দেখতে পাচ্ছ। এটা আছে রাধা গোবিন্দ মৎস্য আড়তে, এখানে আছি। এখন পোনা মাছ আসছে বড় বড় সাইজের। দেখো বিগ সাইজের মাছ আছে। দেখো এখানে আছে তেলাপিয়া মাছ, আর এখানে আছে ভেটকি মাছ। কত বড় সাইজের ভেটকি, এ প্রথমবার দেখছি, দেখতে পাচ্ছ। সব কিন্তু জ্যান্ত মাছ দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এখানে রুই মাছ বাছা হচ্ছে। রুই মাছ তো,
রুই কাতলা।
আচ্ছা রুই কাতলা এগুলো দেখতে পাচ্ছ। এখানে এগুলো কি মাছ?
দেখো কত বড় সাইজের ভেটকি দেখতে পাচ্ছ। এখানে জালটা খোলা হচ্ছে। এগুলো রুই মাছের সাইজ আলাদা করা হচ্ছে, দেখতে পাচ্ছ। রুই কাতলা আছে, রুই পাল্লায় যখন তোলা হবে তখন দাম তোমরা সবাই দেখতে পাবে, শুনতে পাবে। দেখো এখানে পার্শে মাছও আছে, দেখতে পাচ্ছ। আর সাইজ বাছাই করে এখন রেখেছে, পাল্লাতে এখন তোলেনি। দেখো এখানে মধুভোলা আছে, আর এটা কি ট্যাংরা মাছ দাদা? দেখো ট্যাংরা মাছ, সেখানে মধুভোলা, আর এখানে একটা ক্যারেট খোলা হচ্ছে, দেখা যাক এটা কি মাছ আছে।
ঠিক আছে। কাতলাটা কি দাম?
এখানেও মধুভোলা দেখতে পাচ্ছি,
অনেক বলতে ওই
মাছ বাছাই করা হচ্ছে।
মাছটা নেবো, বড় বড়
আর ভিতরে কি মাছ আছে দেখবো।
10 কিলো।
এখানে দাদারাতে একটা কি মাছ আছে এটা?
কই বল বল
কই বোল। দেখো কই বোল, নতুন নাম দেখতে পাচ্ছ। যারা চেনো তারা হয়তো চেনো, কিন্তু আমি তো নতুন শুনছি। মাছটা দেখতে পাচ্ছ কেমন চোকা চোকা বাঘের মতো। এখানে চিংড়ি বাছা হচ্ছে দেখতে পাচ্ছ। মাছ বাজারে প্রতিদিন কি দাম একই থাকে দাদা?
না না না,
ওঠা নামা করে নাকি?
মাছ ওঠানামা, দামটা ওঠানামা করে। এবারে হচ্ছে গিয়ে যেরকম মাছ সেরকম হচ্ছে গিয়ে দাম।
হ্যাঁ হ্যাঁ,
বড় মাছের বেশি দাম হয়, ছোট মাছের।
মানে প্রতিদিন ওঠা নামা করে। হ্যাঁ। দেখো এখানে বস্তায় করে মাছ এসছে, দেখতে পাচ্ছ। কি মাছ দেখাও।
ফাটানোর জন্য হচ্ছে গিয়ে ভয়ে ঘুম মেরেছিল, আবার সেই ফাটাচ্ছে।
দেখো
কেন বলবো লোকের কাছে?
দেখো বস্তা করে মাছ ঢালা হলো।
সূর্য ভাই ওই যে বাইরে দাঁড়িয়ে।
এটা কি পাঙ্গাস মাছ দাদা, যেটা বলে পাঙ্গাস?
পাঙাশ পাঙাশ, হ্যাঁ।
হ্যাঁ দেখো পাঙ্গাস মাছ এটা, সবাই হয়তো চেনো মাছটা, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ মাছে জল মারা হচ্ছে। দেখো এখানে পাঙ্গাস মাছের সাইজ আলাদা করা হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো এখানে Ilish মাছ ঢালা হলো। দেখো এখানে বাগদা চিংড়ি আছে, দেখতে পাচ্ছ, বিগ সাইজ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় ভেটকি মাছ, মানে এই প্রথমবার দেখছি সামনে থেকে। দেখো কতটা বড়, দেখো এখানে সাইজ আলাদা করা হয়েছে, দেখতে পাচ্ছ। মানে তেলাপিয়াও আছে, দেখো। দেখো এখানে Ilish মাছ দেখতে পাচ্ছি, বাছাই করে রাখা হয়েছে, মানে পাল্লাতে তুলবে, কেমন কি দাম যায় দেখবো আমরা। এখানে দেখতে পাচ্ছ মাছ বাছাই করা হচ্ছে, এটা কি মাছ জিজ্ঞেস করব দাদার কাছে। দেখো এটা তপসি মাছ আছে, এখানে জিজ্ঞেস করলাম, বললো তপসি মাছ। এখানে এটা তপসি মাছ।
850, 900 টাকা, 900 টাকা, 950, 1000 টাকা, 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 1050, 1050, 50, 1150, 1150, 1150, 1150।
দেখতে পাচ্ছ, দেখো গলা মাছ তোলা হচ্ছে পাল্লাতে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এখানে পাঙ্গাস মাছ তোলা হচ্ছে, কিলো পড়বে 110 টাকা কিলো বলছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মাছ কিন্তু এখনো ঢুকছে বাজারে, রাত 10টা অবধি এখনো মাছ ঢুকতেই থাকবে। দেখো Ilish নিয়ে যাচ্ছে দাদা, দেখো দেখতে পেলে নিয়েড়ে মাছ, নিয়েড়ে মাছ। দেখো Ilish 400 টাকা কেজি, 400। দেখো কত বড় Ilish দেখো, দেখতে পেলে Ilish. কত বললো দাদা এটা? 1350। দেখো বড় সাইজের Ilish দেখতে পাচ্ছ, বড় সাইজের Ilish দেখতে পেলে এখানে বিক্রি হয়েছে। কত বড় সাইজের কমপ্লেট মাছ দেখো, কমপ্লেট দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে নিয়েরা মাছ যেটা বলা হয় 75 টাকা কিলো। বাবু কত কিলো থাকে? তো কত কিলো করে নাও মাছ?
কি
5 কিলো?
অনেক করে নি, 10 কিলো 12 কিলো।
হ্যাঁ, ও এটা ক কিলো? 15 কিলো। 15 কিলো মাছ দেখতে পাচ্ছ, 75 টাকা করে 15 কিলো মাছ নিয়েছে। হয়তো মাছের দোকান আছে কোনো। দেখতে পাচ্ছ এখানে মধুভোলা বিক্রি হচ্ছে, মধুভোলা দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে Ilish মাছ আছে, এখানেও আছে, দেখতে পাচ্ছ। দাদারা সব পাইকারি তো, সব পাইকারি তো, দেখো সব পাইকারি রেটে বিক্রি হয় কিন্তু এখানে পাইকারি রেটে সব কিছুই বিক্রি হয়। এখানে দেখতে পাচ্ছ Ilish, দেখো কত বড় সাইজের Ilish এখানে দেখতে পাচ্ছ। দেখো Ilish মাছের এখানে চলে এসেছি, কেমন দাম যাচ্ছে ইলিশের দেখবো আমরা। এখানে দাম ওঠানামা করে। কত করে কিলো Ilish যাচ্ছে দেখো। দেখতে পাচ্ছ এখানে পোনা আছে, বিক্রি হয়ে গেছে। দেখো Ilish মাছ, এখানে শুধু Ilish আছে, Ilish মাছ।
দেখো 460 টাকার কিলো দেখতে পাচ্ছ। ওখানে যত কিলো হবে 460 টাকা করে কিলো নেবে Ilish মাছ। এখানে মনে হচ্ছে মাছ বিক্রি হয়ে গেছে। এগুলো এখানে মাছ প্যাকিং হচ্ছে। এখানে
ঠিক আছে, ঠিক আছে।
ভেটকি মাছ দেখতে পেলে, কত বড় সাইজের ভেটকি মাছ, জ্যান্ত আছে এখনো। 300 টাকায় হয়ে গেল কিলো। দেখো 180 টাকার কিলো দেখতে পাচ্ছ, 160 টাকায় হয়ে গেল, 160 টাকা কিলো। শোল মাছ 270 টাকার কিলো, 270 টাকা কিলো শোল মাছটা বিক্রি হয়ে গেল দেখতে পেলে। পাচ্ছ এই মাছ 1300 টাকা মনে হচ্ছে কিলো বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছ। Ilish 1350 টাকা কিলো। দেখো হয়ে গেল 1330 টাকা কিলো। দেখো 1330 টাকার কিলো এই ইলিশটা দেখতে পাচ্ছ, নিয়েছে দাদা। দেখো এটা 880 টাকার কিলো বিক্রি হলো, দেখতে পাচ্ছ 880 টাকার কিলো বিক্রি হয়ে গেল। দেখো এটা 1100 টাকা, 1100 টাকা কিলো পড়লো এটা, দেখতে পাচ্ছ। দেখো 750 টাকা দেখতে পাচ্ছ, 750 টাকার বিট বললো, এবার 750 টাকার কিলো। এখানে সব মাছ কেনা হয়ে গিয়েছে। মাছ আলারা যারা মাছের দোকান তারা সব বাছাই করছে মাছ, দেখতে পাচ্ছ। মার্কেটটা দেখতে পাচ্ছ, সন্ধ্যা হতে হতে ভিড়ও জমছে বাজারে।
রাত 10টা অবধি নাকি এই বাজারটা হয় ডেলি, প্রত্যেক দিন। আর এখানে চলছে বরফ কোচা, দেখতে পাচ্ছ, এটা বরফ এখানে কোচা হয়।